দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর খড়িমাচন বিস্ফোরণে গুরুতর আহত শিশুকে দেখতে এলেন পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। শনিবার এস এম কে এম হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারে গুরুতর জখম শিশুকে দেখতে আসেন কমিশনের দুই সদ্য সদল। প্রসঙ্গত, গত বুধবার সন্ধ্যায় খড়িমাচান গ্রামের একটি নির্মীয়মান বাড়িতে হঠাৎই বিস্ফোরণের শব্দ শুনতে পায় গ্রামবাসীরা। তারপরেই তারা দেখতে পান যে বিস্ফোরণের জেরেই শিশু গুরুতর আহত হয়। তড়িঘড়ি তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয় এবং দ্বিতীয় ক্লাসের ছাত্র হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এদিন এই শিশুর শারীরিক অবস্থা কেমন, তার চিকিৎসার ব্যবস্থা কেমন চলছে, সেই সমস্ত বিষয় তদারকি করতে এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ার যান শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস সহ আরও একজন সদস্য।
আপনার খবর, আপনার ভাষায়।